বুধবার কীর্ণাহারে ডাকাতি কাণ্ডে এখনও পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া বিভিন্ন জনকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি জারি রয়েছে। এই নিয়ে জেলা পুলিশ সুপার অবশ্য প্রথম থেকেই দাবি করছেন, তদন্ত সঠিক পথেই চলছে, খুব তাড়াতাড়ি ঘটনার সম্পূর্ণ কিনারা হবে। কিন্তু গত 6 দিনে দুইজনের গ্রেপ্তারির বাইরে তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে তেমন কিছু তথ্য জানা যায়নি। জানা গেছে, ডাকাতি নিয়ে কীর্ণাহার ব্যবসায়ী সমিতির ব্যবসা বন্ধ ও স্মারকলিপির পরিপ্রেক্ষিতে পুলিশের পক্ষ থেকে 7 দিনের মধ্যে অপরাধের কিনারা করার কথা বলা হয়েছে। কিন্তু এরই মধ্যে এদিন রাতে একটি বিশেষ বৈঠক হয়ে গেল কীর্ণাহার ব্যবসায়ী সমিতির সভাকক্ষে। ওই বৈঠকে যোগ দেন পূর্ব বর্ধমানের কান্দরা, বীরভূমের বোলপুর, দুবরাজপুর, আহমদপুর, লাভপুর, নানুরের ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত সকলেই দুই জেলার সীমান্তবর্তী বিস্তীর্ণ এলাকায় ব্যবসায়ীদের নিরাপত্তাহীনতার কথা তুলে ধরেন। এমনকি এই ঘটনার সমস্যার সমস্যা সমাধান না হলে সংঘবদ্ধভাবে বৃহত্তর আন্দোলনের পথে নামার কথা বলেন তারা। কীর্ণাহার থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
তো হলো এই আলোচনায়?
সিদ্ধান্ত হলো যে যত তাড়াতাড়ি সম্ভব যাতে দুষ্কৃতী ধরা পড়ে এবং আমরা ওনারা যে 7 দিন সময় দিয়েছেন, সেই 7 দিন সময় আমরা দেখব এবং আশা করব দুষ্কৃতী ধরা পড়ে এবং যেন তার যে গুডস, যে স্বর্ণ ব্যবসায়ী সমস্ত কিছু হারিয়েছেন, তার যেন মাল রিকভারি হয়। এইটুকু আমাদের সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া যদি এটা বিলম্বিত বা কিছু হয়, তাহলে সমস্ত ব্যবসায়ী সমিতি একত্রিত হয়ে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আপনার নাম?
আমার নাম বিধান ব্যানার্জি।
পরিচয়?
আমার বিধান ব্যানার্জি, কান্দরা ব্যবসায়ী সমিতির সভাপতি।
দেখুন, এই ব্যাপারটা খুব একটা কীর্ণাহারের মতো জায়গায়, বোলপুরের পাশে সব থেকে ভালো মানে অর্গানাইজড একটা প্লেস, যেখানে সবসময় ব্যবসাটা ভালো হয়, এটা বীরভূম ডিস্ট্রিক্টে সবাই জানে। তো সেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা এই মুহূর্ত পর্যন্ত আমরা খুব ভালো পেয়েছি, কিন্তু ঘটনাটা হয়েছে দুঃখজনক যে চুরি, সেটা স্বর্ণ চুরি। এই স্বর্ণ ব্যবসায়ীরা খুব থেকে আতঙ্কিত হয়ে পড়েছে সার্বিকভাবে, শুধু কীর্ণাহারে নয়, গোটা বীরভূম ডিস্ট্রিক্টের সমস্ত দোকানদাররা। এবং কিভাবে তারা ব্যবসা চালাবে, আগামী দিন যেভাবে সোনার দাম বাড়ছে, তাতে করে ব্যবসা চালানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমাদের সব যে আমরা সমস্ত বোলপুরের যতগুলো উইংস আছি, যতগুলো আমাদের ব্যবসায়ী সমিতি আছে, সবাই এসে আমরা এখানে একত্রিত হয়েছি একটাই জায়গায় সমৃদ্ধ মানে সিদ্ধান্ত যে যারা দুষ্কৃতী, যারা চুরি করেছে মালটা, তাদেরকে তো ধরতেই হবে, দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের কাছ থেকে সমস্ত মাল রিকভারি করে একটা দৃষ্টান্ত স্থাপন করা যে বীরভূম ডিস্ট্রিক্টে যে পুলিশ প্রশাসন যে সক্রিয়, একটা বিরাট ভূমিকা আছে, সেই জায়গাটাকে দৃষ্টান্ত আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাইছি যে পুলিশ একটা দৃষ্টান্ত স্থাপন করুক, যে চোররা সজাগ হয়ে যাক, সাধু সাবধান, আমরা কিন্তু সজাগ আছি, ব্যবসায়ী সমিতিও সজাগ আছে এবং আগামী দিন পুলিশও কিন্তু খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে যাতে করে চোরগুলো ধরে নিয়ে আগামী দিন আর যেন চুরি মানে ব্যবসায়ীরা সুস্থভাবে ব্যবসা করতে পারে, এইটাই আমাদের আপনার মাধ্যমে জানানো।
এই যে দুজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এবং বোলপুরে একটি হোটেলও সন্ধান মিলেছে পুলিশের কাছে।
এটা সূত্র মারফত জানতে পারছি যে জিনিসগুলো হচ্ছে, এগুলো তো তাদেরকে একটা সূত্রের মধ্যে পুলিশের একটা সিস্টেমের মধ্যে থাকে এবং তারাই যে চুরি করেছে সেটা তো এখনো বলা যাবে না। এখন পুলিশ তো একটা রিকভার করার চেষ্টা করছে, যে চেষ্টাটা করছে সেটা আমাদের কাছে মানে খুবই মানে সাধুবাদের ব্যাপার যে রাস্তাটা ধরে নিয়েছে ঠিক, এবং তাতে করে মনে হচ্ছে যে আগামী 2-3 দিনের মধ্যে একটা জায়গায় চূড়ান্ত জায়গায় এসে যাবে এবং চোররা ঠিক ধরা পড়ে যাবে। এবং পুলিশ পারে না এমন কোনো কাজ, সেটা আমাদের বিশ্বাস নেই, সব পারে এবং ওনারা ব্যাপারটা উদ্ধার করবেন, এটাই বিশ্বাসটা আমাদের আছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম সুব্রত ভগত, আমি বোলপুর ব্যবসায়ী সমিতি কোষাধ্যক্ষ।
আজকে মেন যেটা মূল বিষয়, এখানে যে ভদ্রলোকের দোকানে চুরি হয়েছে, খুবই খারাপ ঘটনা। এবং ওই জন্যে আমরা সবাই ওখান থেকে, দুবরাজপুর থেকে, এখান থেকে ফোন করেছিল আমাদেরকে, যার জন্য আমরা সবাই এখানে ছুটে এসেছি এক কথায়। আরও সব জায়গা থেকে সবাই এসছে, অনেক ভদ্রলোক এসছে। ব্যাপারটা হচ্ছে পুলিশের ভূমিকা কী, মেনলি ব্যাপার পুলিশ কতদূর কী করতে পেরেছে, রিকভারি কী কন্ডিশন, কিছু তো এরা মনে হয় এখনও পর্যন্ত 7 দিন টাইম নিয়েছে বললো। 7 দিনের মধ্যে পুলিশ কী উত্তর দিচ্ছে আমাদেরকে জানতে হবে। জানার পর এনারা আবার একটা ডিসিশন নেবে, এখান থেকে যেটা ডিসিশন নেবে আমরা তার সম্পূর্ণভাবে সহযোগিতা করবো এবং আমরা আবার আসবো যাতে মালটা উদ্ধার হয়, যে ভদ্রলোকের মাল গিয়েছে উনি যেন রিকভারি পান, যতটুকুই পান, পেলে খুব ভালো লাগবে এবং সবারই ভালো লাগবে এখানে যারা এসছে। আমরা সেটাই চেষ্টা করবো।
আপনার নাম?
একটা আলোচনা হলো, এবারে দেখুক এনারা কী করে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উৎপল মাহাতা, দুবরাজপুর স্বর্ণশিল্পী সমিতির সেক্রেটারি।
সিদ্ধান্ত হলো আগামী 7 দিন যে টাইমটা দেওয়া আছে আমাদের, অর্থাৎ আগামী 6 তারিখে শেষ হচ্ছে। 6 তারিখ পর্যন্ত যদি আমাদের যা দাবি, বিশেষ করে আমাদের যে ব্যবসাদারের সম্পত্তি বা গয়না লুট হয়েছে বা টাকা পয়সা লুট হয়েছে সেগুলো উদ্ধার হওয়া, সেটা যদি হয়ে যায় মধ্যে ভালো কথা, নাহলে শুক্রবার পর্যন্ত 6 তারিখ পর্যন্ত আমাদের শেষ হবে। তো আমরা রবিবার দিন আবার বড় একটা আন্দোলন চিন্তা ভাবনা করেছি।
না, বৃহত্তর কোনো কি আন্দোলন বা প্রতীকী অনশনে নামবেন?
আলোচনা করছে। আজকে বীরভূম ডিস্ট্রিক্টের অনেক ব্যবসাদার এসছেন, ওনাদের প্রতিনিধি দলকে পাঠিয়েছে, এখানে এসছেন ওরা, তো মানে চেম্বার অফ কমার্স যেটা বলে কি বীরভূম ডিস্ট্রিক্ট, সে আলোচনা হয়েছে। সেদিনই আমরা শুক্রবার দিন দেখবো কী হচ্ছে, তারপর আমরা ডিসিশন।
আজকে কোন কোন এলাকার ব্যবসাদাররা ছিলেন?
আজ এসেছিল পূর্ব বর্ধমান, বিশেষ করে কান্দরা, আর এদিকে নানুর, বোলপুর, দুবরাজপুর, আমোদপুর, লাভপুর, সিউড়ি বা সাঁইথিয়া এটা বলা ছিল, কিন্তু ওরা কোনো কারণে আসতে পারে নাই।
মানে বীরভূম, পূর্ব বর্ধমান দুই জেলার ব্যবসাদারকে নিয়ে বৈঠক।
যেহেতু সীমান্তবর্তী এলাকা আমাদের পাশেই হয় পূর্ব বর্ধমান।
মানে এই বৈঠকে তাদের কি সিদ্ধান্ত?
সবাই একমত, আমাদের এই আন্দোলনের প্রতি তাদের পুরো আস্থাশীল আছে। তারা যেভাবে ডাকবো তারা সেভাবে আসবে এবং সমস্ত রকম সাহায্য করার জন্য তারা উদ্গ্রীব।
মানে প্রশাসনের প্রতি অনেককে ক্ষুব্ধ হতে দেখা গেল বা ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়।
তো স্বাভাবিক, যা ঘটনা ঘটেছে তা তো অত স্বাভাবিক হবেই এটা। যেহেতু আমরা এখানে থানা করার যে জায়গাটা হয়েছে, সেই জায়গাটা আমাদের কিনারে এলাকার মানুষের দান করা জায়গা, সরকারি কোনো জায়গা নয়। সেটা আমাদের কিন্নার পঞ্চায়েত সমিতি দান করেছে এখানে, তারপর সেখানে থানা হয়েছে। এবার আমাদের কিন্নার ব্যবসা সমিতি মানে বিশাল আন্দোলন করে ফাঁড়ি থেকে থানাতে নিয়ে এসছে। তা আমরা তো আশা করবোই যেটা আমাদের সেফটি দেবে বা আমাদের সিকিউরিটি দেবে, সে তো না হয়ে উল্টো হয়ে গেল। এই যে মানুষ কিনা মানুষ প্রচণ্ড আতঙ্কিত হয়ে আছে। যদি কিছু রিকভারি হয় তাহলে হয়তো কিছুটা স্বস্তি পাবো আমরা।